আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস। স্টাইল গার্লস থেকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা গাউন, একদম নতুন চলে আসছে, টু পিস গাউন, তাই না?
হুম,
সো যেসব আপুরা হিজাবি আপুরা আছেন, নন হিজাবি আছেন, সবাই এটা অনেক বেশি পছন্দ করবেন। আর ঈদকে সামনে রেখে ভাইরা কিন্তু নতুন নতুন কালার, নতুন নতুন প্রিন্ট নিয়ে আসছে। আর ঈদে দেখা যায় কি নিজেদের জন্য বা গিফটের জন্য এই ড্রেসগুলো কিন্তু বেস্ট। কারণটা কি, এবছর ঈদটা গরমে আছে, কমফোর্টেবলের মধ্যে, আর এটা কমফোর্টেবল হবে এটার ইনারের জন্য। এই কাপড়টা খুবই কমফোর্টেবল, ঠিক আছে?
ফুল ইনার,
আর ভাইদের এই ড্রেসগুলো কিন্তু সারা বছরই খুবই হিট আইটেম। যারা বিজনেস পারপাসে নিতে চান, দেখুন হিউজ কালেকশন আছে, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওড়নাটা অনেক বড়, চারপাশে হচ্ছে আপনার পমপম দিয়ে সেট করা লেস ওয়ার্ক আছে, ঠিক আছে? এটা ওড়নাটা কি ভাই 90 ইঞ্চি?
পুরো 90 ইঞ্চি,
এইটা কিন্তু একমাত্র স্টাইল গার্লস আপনাদেরকে দিচ্ছে 90 ইঞ্চি ওড়না দিয়ে গাউন। এর আগেও কিন্তু ভাইরা ওড়না দিয়ে গাউন যেগুলো মানে নিয়ে আসছিল সেগুলো কিন্তু 90 ইঞ্চি ছিল ওড়নাটা। তো এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। আপনাদের যেটা ভালো লাগবে ফার্স্ট অর্ডার করে ফেলবেন, কারণ কি প্রিন্ট শেষ হয়ে গেলে কিন্তু ডিজাইন হয়তো রিপিট আসে, বাট প্রিন্ট কিন্তু রিপিট খুব কম আসে। আর যেহেতু ভাইরা হোলসেল করে, প্রোডাক্ট কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। এটার সাথেও সেম ওড়না হবে, ওড়নাটার চারপাশে হচ্ছে সেম লেস ওয়ার্ক করা আছে, এই যে same to same lace work করা। এটার আরো কালার হবে, আমি দেখাচ্ছি। যেমন এইটা একটা কালার আছে, দেখুন কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, হিউজ ঘেরের মধ্যে আছে, কিন্তু অনেক বেশি সুন্দর এটা দেখতেই পাচ্ছেন। এটা খুব সোভার একটা কালার, এটার সাথেও সেম ওড়না থাকবে। প্রাইসটা পড়ছে কত ভাই আরেকবার বলে দিই, 1250, 90 ইঞ্চি ওড়না দিয়ে ভিউয়ার্স।
মাত্র 1250 টাকা। তা আবার সেম কাপড়,
90 ইঞ্চি ওড়না বা হিজাব যদি আপনারা আলাদা কিনতে যান 350 থেকে 400 টাকা লাগবে, মার্কেটে কিন্তু পাওয়াই যায় না। আর যদিও বা পান 350 থেকে 400 টাকা, সেখানে আপনারা এত সুন্দর একটা ওড়না দিয়ে এই গাউনটা পেয়ে যাচ্ছেন 1250-এ, না?
1250,
আর এটাতে কিন্তু ঘের অনেক বেশি, কারণ এটা পাট পাট করে সেট করা, প্রচুর ঘেরের মধ্যে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, গলাতে same to same lace work করা আছে। এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা কিন্তু সেম কাপড়ের মধ্যে, চারপাশে হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা আছে। তো ভাই এটার প্রাইসটা একবার বলে দিয়েন, 1250।
1250 টাকা।
আর এই সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালার আছে, যেটা হচ্ছে মেরুন কালার, অনেক বেশি সুন্দর, এই যা অনেক বেশি সুন্দর।
মেরুন কালার,
এবং এটাতেও সেম টু সেম এই যে ভাইদের সেলাইগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ইনারটা কিন্তু ম্যাচিং ইনার আছে, এবং এটার সাথে আপনারা কিন্তু ওড়না পেয়ে যাবেন, ওড়না বা হিজাব। হিজাবে আপুরা এটা হিজাব হিসেবে ক্যারি করতে পারবেন, যারা ওড়না পরেন তারা এটা ওড়না হিসেবে ক্যারি করতে পারবেন, এভাবেই করা, প্রাইস সেম। আচ্ছা, আরো একটা কালার আছে 1250-এ পেয়ে যাচ্ছেন।
1250,
দেন লাস্ট ওয়ান যেটা রয়েছে সেটা হচ্ছে এই গাউনটা, এটাও কিন্তু খুবই সুন্দর ঘেরের মধ্যে, ভিতরে ইনার করা আছে, দেখতে পাচ্ছেন। এবং এটার সাথে ওড়নাটা দেখাবো আপনাদেরকে, ওড়নাটা সেম কাপড়ের মধ্যে বড় ওড়না, দেখতেই পাচ্ছেন। প্রাইসটা পড়বে হচ্ছে 1250 টাকা।
1250।
ওকে, সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, 3/75 লেভেল 3 ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।